দেখো, এই পুরানো গেঞ্জিটা আমরা ব্যবহার করি, মানে ছিঁড়ে টিড়ে গেলে আমরা কি করি, পুরানো হয়ে গেল, রং উঠে গেল, তখন আমরা কি করি, এটাকে ফেলে দিই। কিন্তু ফেলবো না, এটা কাজে লাগানো যাবে। কিভাবে জানো? এই দেখো, এই গেঞ্জিটাকে এই ডবল করে আমি ধরছি, দেখো ডবল করে ধরলাম,
বাড়িতে করে বাড়িতে দেখে দেখি তারপর ওরা কি করে, ওরা কি এসব না, খালি বলে এখানে আছে ওখানে আছে, দেখায় না কেন, দেখালে তো চলে যায়। আমাদের সব অন্যায় করে আর আমার লাগে।
এই হাতটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, হাতটাকে কেটে বাদ দিয়ে দিলাম মুহুরির জায়গাটা। এবার আমি নিচটা 1 ইঞ্চি মতন কেটে পরিষ্কার করে দিলাম। তারপর দেখো এই অংশটা আমি কেটে ফেলছি, খুব মোটা তো একটু অসুবিধা হয় কাটতে, এটাও কেটে ফেলে দিলাম। তাহলে কি হলো, থাকলো আমার এইটা। আমি এটাকে একটু ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে আমি দেখো এই অংশটা আমি একটু ফোল্ড করলাম, দুদিকই ফোল্ড করে সেলাই করে দিলাম। এটাও আমি ফোল্ড করে সেলাই করে দিলাম মুড়িয়ে দিয়ে এই জায়গাটা আমি সেলাই করে দিলাম, ঠিক আছে, এই জায়গাটা সেলাই করে দিলাম। তারপরে আমি এই কোমরের দিকটা কি করছি, উপর দিকটা এইখানটা আমি মোড়ালাম, মুড়িয়ে সেলাই করে দিলাম, ঠিক আছে? মুড়িয়ে পুরো এই মাথা থেকে এই মাথা পুরো টানা সেলাই দিয়ে দিলাম। দিয়ে একটু জায়গা রাখলাম, ইলাস্টিক ঢুকিয়ে দিলাম। ইলাস্টিক ঢুকিয়ে দিয়ে আমি সেই মুখটাকে বন্ধ করে দিলাম। দেওয়ার পরে একটা সুন্দর একটা আন্ডারওয়্যারের মতন এটা হয়ে গেল। তাই জন্যে এটাকে ফেলতে নেই, ঠিক আছে? আমি একটু সেলাই করে দেখাবো।